ঝালকাঠি সদরের ভাঙা কলেজ, যেটি একসময় শহরের প্রাণকেন্দ্র ছিল, আজ ধ্বংসস্তূপ। তার পেছনে মহা শ্মশান ঘাট। রাত নামলে এর চিলে কোঠার দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস করে না। এলাকাবাসীর বিশ্বাস, অমাবস্যা আর পূর্ণিমার রাতে সেখানে অশরীরী আত্মারা জেগে ওঠে। এক পূর্ণিমার রাতে সাহসী যুবক রাশেদ বন্ধুদের চ্যালেঞ্জ নিয়ে কলেজের ভেতরে ঢুকল। চাঁদের আলো ভাঙা দেয়াল দিয়ে ভেতরে প্রবেশ করছিল। পুরনো আসবাবপত্র, ধুলোমাখা বই আর ঝুলন্ত মাকড়সার জাল যেন মৃত্যুর নিঃশ্বাস নিয়ে ঘিরে রেখেছে পুরো জায়গাটি। রাশেদ ধীরে ধীরে চিলে কোঠার সিঁড়ি বেয়ে উঠতে শুরু করল। প্রতিটি ধাপে সিঁড়িটি যেন কর্কশ শব্দ করে তাকে থামতে বলছিল। উপরে উঠতেই দূর থেকে ভেসে এলো লঘুপায়ের নাচের মৃদু আওয়াজ। প্রথমে সে ভাবল বাতাসের খেলা, কিন্তু শব্দটি স্পষ্ট হয়ে উঠল, যেন কেউ তার ঠিক মাথার উপর ঘুরে ঘুরে নাচছে। হঠাৎ করেই সে দেখল চিলে কোঠার জানালা থেকে এক নারীর ছায়ামূর্তি তাকিয়ে আছে। লম্বা চুল, ফ্যাকাশে মুখ আর চোখে অদ্ভুত দৃষ্টি। সে এগিয়ে এসে রাশেদের দিকে তাকাল, মুখে এক মন্দ হাসি। রাশেদের পা জমে গেল। নারীর ছায়াটি ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল, কিন্তু চিলে কোঠার মেঝেতে এক জোড়া রক্তাক্ত পায়ের ছাপ রেখে গেল। রাশেদ ভয়ে দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু সিঁড়িতে তার পা আটকে গেল। তখনই শুনতে পেল নিঃশব্দ এক কণ্ঠস্বর, তোমারও সময় এসে গেছে। পরদিন সকালে এলাকার লোকজন কলেজের বাইরে রাশেদের জুতো পরে থাকতে দেখল। কিন্তু রাশেদ আর কখনো ফিরে আসেনি। সেদিন থেকে কেউ আর চিলে কোঠার দিকে তাকায় না। পূর্ণিমা আর অমাবস্যার রাতে এখনও সেই লঘুপায়ের নাচের শব্দ শোনা যায়। কেউ বলে এটি এক ব্যর্থ নর্তকীর আত্মা, কেউ বলে অশুভ শক্তির কেন্দ্র। কিন্তু সত্য কেউ জানে না। আমার গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের দেয়া বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী আপডেট পেতে।